নমস্কার বন্ধুরা, আজ 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বর্তমান আমি রয়েছি দীঘার গোয়া বিচ অর্থাৎ উদয়পুরের সৈকতে, উদয়পুরের গঙ্গোৎসব প্যান্ডেলের সামনে। দেখুন এরকম বাদশা হুল্লোড় চলছে, প্রচুর ভক্তগণের ভিড়। প্যান্ডেলের সামনে রয়েছি, কতখানি পর্যটক রয়েছেন এই মুহূর্তে দেখুন। পর্যটক এবং ভক্তগণ প্রচুর ভিড় রয়েছে। প্যান্ডেলের সামনে রয়েছে। প্যান্ডেলটা বিগত বছরের ন্যায় এবছরও একটা জাঁকজমক, অভিজ্ঞ শিল্পী দ্বারা এরকম ভালো একটা প্যান্ডেল হয়েছে দেখুন। এরপরে প্যান্ডেলের ভেতরে যাব, গঙ্গা মাকে দর্শন করব। এবার চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। খুবই সুন্দর একটা প্যান্ডেল, অভিজ্ঞ শিল্পী দ্বারা কারুকার্য দ্বারা নির্মিত করা হয়েছে। এবং মাকে এবার আপনাকে দেখাবো। গঙ্গা মা রয়েছেন, সঙ্গে তার পাশেই রয়েছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী সহ ওনাদের বাহন জলজ্যান্ত মহাপ্রভু বসে রয়েছেন এবং ব্রাহ্মণ মশাই পুজোও করছেন। তো দেখতে থাকুন মাকে। যারা যারা আমার চ্যানেল নতুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, দেখে নিন মাকে, মা গঙ্গা এবং।